আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আর একটা নতুন ম্যাপ মোডের রিভিউ নিয়ে। তো অনেকদিন যাবত কিন্তু চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হয় না ম্যাপ মোড নিয়ে। তো আজকে একবারে সম্পূর্ণ নতুন একটি ম্যাপ মোড আপনাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা সম্পূর্ণ নতুন একটি ম্যাপ মোড এবং এটা সম্পূর্ণ সিঙ্গেল ওয়ে একটি রাস্তা দেখতে পারতেছেন, মানে এক সাইড থেকে গাড়িগুলো যাবে এবং আপনি এক সাইড থেকে চলে যাবেন। আমাদের বাংলাদেশে কিন্তু এই ধরনের রোডের কিন্তু কোনো অভাব নাই, আর এই ধরনের রোডেই কিন্তু খেলতে বেশি ভালো লাগে, যেহেতু আপনার ওভারটেক করতে গেলে কিন্তু দেখবেন যে ডান সাইড থেকে গাড়ি চলে আসতেছে, এটার অন্যরকম একটা ফিল কাজ করে এখানে। বিশেষ করে আমার কাছে সিঙ্গেল ওয়ের রাস্তাগুলো কিন্তু সব থেকে বেশি ভালো লাগে। আর এখানে যে ট্রাফিকটা দেখতেছেন এটা কিন্তু আপডেট ভার্সনের ট্রাফিক না, অনেকেই কিন্তু ওবিবি লিঙ্ক চেয়ে থাকবেন, তাদের জন্য বলতেছি এটা হচ্ছে V4.1.1 খেলতেছি আমি, যেহেতু বাস সিমুলেটর ইন্দোনেশিয়া বারবার আপডেট আসতেছে, তো তেমন কোনো পরিবর্তন কিন্তু তারা আনতেছে না, যার কারণে আমি ওই ধরনেরও আপডেট দিতেছি না ওবিবির, কারণ এত বড় কোনো আপডেট আসে নাই যে যার কারণে এখন আমাকে এই ওবিবিটা আপডেট করে দিতে হবে। সব কিছুই সেমই আছে, শুধুমাত্র একটা পুরাতন সিটি আপডেট করে দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু আমরা নতুন ট্রাফিক দিচ্ছি না। তবে আমরা সামনে দিব, এরকম না যে আমরা বন্ধ করে দিচ্ছি এরকম টাইপের না, তবে ওইরকম ধরনের একটা পরিবর্তন আসার পরে ইনশাল্লাহ আপনারা খুব তাড়াতাড়ি কিন্তু ওবিবিগুলো পেয়ে যাবেন। আর এখানে যে ম্যাপ মোডটা দেখাচ্ছি আজকে, তো এই ম্যাপ মোডটা কিন্তু বিশেষ করে ভালো লাগে এই কারণে, অ্যাক্সিডেন্ট মানে যে পরিমাণ হওয়ার কথা অত পরিমাণে কিন্তু অ্যাক্সিডেন্ট হচ্ছে না। আপনারা দেখতেছেন অনেক দূর পর্যন্ত কিন্তু আমি চলে আসছি ড্রাইভিং করতে করতে, এখানে যে পরিমাণ অ্যাক্সিডেন্টটা হওয়ার কথা ছিল ওই পরিমাণ কিন্তু অ্যাক্সিডেন্ট নাই। আর দু একটা অ্যাক্সিডেন্ট আর কি আমরা টুকটাক দেখতে পারবো সামনে গেলেই। তবে স্পিড ট্রাফিক যদি কেউ নিয়ে আসেন তাহলে অবশ্যই অ্যাক্সিডেন্ট তো হওয়ার কথাই, কারণ স্পিড ট্রাফিকে কিন্তু ভালো ভালো রাস্তাতে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়। আর এটা তো হচ্ছে ম্যাপ মোড। অনেকেই আছেন যারা ম্যাপ মোড অ্যাড করতে পারেন না গেমে, তারা ডেসক্রিপশন থেকে ভিডিওগুলো দেখে নেবেন কিভাবে ওবিবি প্লাস এপিকে ইনস্টল করবেন, এটা নিয়েও ভিডিও আছে। তো আপনার যদি এই ট্রাফিক ওবিবি ইনস্টল করে না থাকে এপিকে প্লাস ওবিবি, তাহলে কিন্তু আপনারা এই ধরনের ট্রাফিক কিন্তু আপনারা গেমে দেখতে পারবেন না। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি দূর বাড়াচ্ছি না, আপনারা ডাউনলোড করে খেলেন, তারপরে জানান কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।
ভাই হবে না, ডাইনে দেন।
নিয়ে যায়। হালকা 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 বামে চলো। বুঝছে, বুঝতেই ভালো।
ভাই স্লো গাড়ি, ডাইনে রাখেন।
তাহলে হালকা যায়, হালকা ডানে বামে চলো আছে। বামে বামে চলো, ডানে হালকা ভাই চলো আছে, ডানে হালকা যায়, ডানে ডানে বামে।